দেখো, গতকাল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষা সম্পন্ন হলো। বিভিন্ন জায়গায় পরীক্ষা সেন্টার ছিল, তোমরা যারা পরীক্ষা দিয়েছো গতকাল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের বিভিন্ন সেন্টারে, নরেন্দ্রপুরে যারা দিয়েছো বা অন্যান্য জায়গায় যারা দিয়েছো, তারা জানো পরীক্ষার প্রশ্ন কেমন ছিল এবং পরীক্ষার সম্পূর্ণ অভিজ্ঞতা তোমাদের হয়েছে। আজকের এই ভিডিওর মধ্যে আমি যেটা আলোচনা করব, যাদের পরীক্ষা ভালো হয়েছে, যাদের পরীক্ষা মোটামুটি হয়েছে, যাদের পরীক্ষা ভালো হয়নি, তাদের পরবর্তী পদক্ষেপ কী হবে, বা অন্যান্য জায়গায় মিশনের যে পরীক্ষাগুলোর বাকি রয়েছে, কোথায় ফর্ম ফিল আপ চলছে এখনও করিনি, এইসব বিষয়ে আলোচনা করব। পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব যতটা বলা সম্ভব। যেহেতু গতকাল পরীক্ষা শেষ হলো, এখনও পরীক্ষার খাতা দেখা শুরু হয়নি, রেজাল্ট আউট হতে বাকি আছে, যতটা বলা সম্ভব সব দিক বজায় রেখে সেটা আমি আলোচনা করব। সুতরাং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা হবে, যে পরীক্ষা পরবর্তী পদক্ষেপ কেমন হবে স্যার। অনেকে দিশাহীন, অনেকে ভাবতে পারছেন না, অনেকে ফোন করছেন যে স্যার কী করব, ছেলের পরীক্ষা ভালো হয়নি। অনেকে ফোন করছে স্যার পরীক্ষা ছেলে বলছে খুব ভালো হয়েছে, বা কেউ বলছে আমি এক জায়গায় ফর্ম ফিল আপ করেছিলাম নরেন্দ্রপুরে, কেউ বলছে দু জায়গায় ফিল আপ করেছি নরেন্দ্রপুর পুরুলিয়া, কী করবো স্যার? তো সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মধ্যে হবে, ভালো করে ভিডিওটা আলোচনাটা শুনতে হবে। প্রথমে আসছি নরেন্দ্রপুরের পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করছি। দেখো, মনে রাখতে হবে তোমরা পরীক্ষা দিয়েছিলে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে। সবথেকে বেশি চাহিদা ছেলেমেয়েদের পড়ার একটাই বাবা মায়ের প্রথম লক্ষ্য থাকে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। তা স্বাভাবিকভাবে এখানে কম্পিটিশান বেশি হয়ে গেছে, আগে এত কম্পিটিশান হতো না। যত দিন যাচ্ছে পরীক্ষা সেন্টার বাড়ছে, ছেলেপেলের সংখ্যা বাড়ছে। কেন? সবার লক্ষ্য নরেন্দ্রপুর। কিন্তু লক্ষ্য নরেন্দ্রপুর হতে পারে, বাচ্চার সংখ্যা বাড়তে পারে, পরীক্ষা দিচ্ছে প্রচুর, পরীক্ষার সেন্টার হচ্ছে প্রচুর, কিন্তু সেই হারে তো নরেন্দ্রপুরের সিট সংখ্যা, আসন সংখ্যা তো বাড়ছে না। তার ফলে কি হচ্ছে, প্রশ্ন স্বাভাবিকভাবে একটু ঠান্ডা মাথায় ভাববে, তার ফলে প্রশ্ন স্বাভাবিকভাবে একটু ঘোরানো আসছে। কঠিন তো প্রশ্ন করতে পারবে না। কেন করতে পারবে না? কারণ সিলেবাসের বাইরে প্রশ্ন করা যাবে না। কারণ তোমরা ক্লাস 5-এ পরীক্ষা দেবে, ক্লাস 8 9-এ প্রশ্ন তো হতেই পারে না। তাহলে প্রশ্ন হবে সিলেবাসের মধ্যে, অথচ প্রশ্নটাকে ঘুরিয়ে দাও। তাই প্রশ্ন যতটা সম্ভব একদম চূড়ান্ত পর্যায় পর্যন্ত প্রশ্ন ঘোরানো হচ্ছে। তার ফলে কি হচ্ছে, যে সমস্ত বাচ্চারা নর্মাল বাচ্চা, স্বাভাবিক, যারা একটু যারা বেশি ভাবনা চিন্তা করতে পারে না, বা যারা হয়তো তোমরা বাড়িতে পড়ার সময় বুঝে পড়ো নি, আমি তোমাদের বারবার বলি প্রত্যেকটা অঙ্ক করার সময়, বাংলা ইংরেজি পড়ার সময় বুঝে পড়ো, বুঝে পড়ো। একটা অঙ্ক যদি ভালো করে বোঝো, এরকম ধরনের 10টা অঙ্ক করতে পারবে। যখন দেখবে একটা অঙ্ক শিখে বাকি 10টা 15টা অঙ্ক করতে পারছো, তার মানে তুমি বুঝে পড়েছো। এটা যদি সম্ভব হয় তাহলে নরেন্দ্রপুরে পরীক্ষা পাশ করা সম্ভব। কিন্তু যারা একটা অঙ্ক করতে পারে, ওই ধরনের অঙ্ক দিলে পারে না, ওইটা একটু ঘুরিয়ে দিলে পারে না, তার মানে তুমি বুঝে পড়োনি, ওই অঙ্কটাই বলতে গেলে একটু মুখস্থ মতো করে প্র্যাকটিস করেছো, যে ওটা আসলে পারো, বাকিগুলো পারবো না। এরকম যে সমস্ত ছেলেদের মধ্যে রয়েছে তাদের পক্ষে পাশ করা সম্ভব নয়, কারণ নরেন্দ্রপুরের প্রশ্ন ঘোরানো হবে। আমি বললাম কেন ঘোরানো হবে, তার কারণটাও বললাম। এখানে প্রচণ্ড কম্পিটিশান, স্বাভাবিকভাবে প্রশ্ন ঘোরানো হবে। রচনা দেখো, স্বাভাবিকভাবে রচনা অন্যান্য মিশনে যেমন আসে তেমন না এসে নরেন্দ্রপুরে কালকের পরীক্ষার প্রশ্ন দেখো, রচনা দেখো, ছবির মাধ্যমে এসছে, ছবি দেওয়া হয়েছে, ছবি দেখে তোমাকে লিখতে হবে। গত বছরও তাই ছবি দেওয়া ছিল, ছবি দেখে তোমাকে বিবরণ করতে হবে। তা সুতরাং তোমাদের ছবিটা দেখার যে ক্ষমতাটা, ছবির মধ্যে কোথায় কি রয়েছে, ছবির মধ্যে কোন ভাব প্রকাশিত হয়েছে, কোন ভাবটা ছবির মধ্যে রয়েছে, কোথায় কি রয়েছে, সেটা দেখে ভালো করে ছবিটা অবজার্ভ করতে হবে, করে ভালো করে দেখে কি বলতে চাইছে সেটা তোমাকে পরীক্ষার খাতায় লিখতে হবে। এটা সাধারণ বাচ্চার পক্ষে কঠিন। যারা একটু বুদ্ধিমান, যারা একটু ভাবনা চিন্তা করতে পারে, যাদের কল্পনা শক্তি রয়েছে যথেষ্ট এবং যাদের লেখার ক্ষমতা রয়েছে, অজানা কিছু দেখে লিখতে পারে দু লাইন দু কলম, তারাই কিন্তু পারবে রচনা লিখতে। সুতরাং পড়াশুনো বাড়িতে করেছি স্যার আমি অনেক, কিন্তু অনেক দিক দেখতে হবে। এই বললাম বুঝে পড়া, ভাবনা চিন্তা করে একটা পড়ার ব্যাপার, অজানা কিছু লেখার ব্যাপার, যার মধ্যে রয়েছে, যেসব ছেলের মধ্যে রয়েছে তারাই কিন্তু পারবে। ছেলেকে স্যার আমি অনেক রাত পর্যন্ত পড়িয়েছি, অনেক পড়িয়েছি, অনেক কিছু করিয়েছি ছেলের জন্য, অনেক বই পড়িয়েছি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু নরেন্দ্রপুরে শুধু বই পড়লে হবে না, কমন সেন্স থাকতে হবে, কল্পনা শক্তি থাকতে হবে, কমন সেন্স থাকতে হবে, দু লাইন বুঝে লেখার ক্ষমতা থাকতে হবে, প্রশ্ন ভালো করে পড়ে প্রশ্নের মধ্যে কোথায় পেঁয়াজ রয়েছে সেটাকে ধরে লেখার ক্ষমতা থাকতে হবে, কমন সেন্স, সাধারণ জ্ঞান থাকতে হবে, তবেই সম্ভব। না হলে সব প্রশ্ন কমন কখনোই নরেন্দ্রপুরে সম্ভব নয়। কোনো ছেলের পক্ষে নরেন্দ্রপুরে পাশ করা সম্ভব হবে না যতক্ষণ না পর্যন্ত সে বুঝে পড়ে, যতক্ষণ না পর্যন্ত কোনো পড়াটাকে আত্মস্থ না করতে পারবে। ভালোবেসে পড়তে হবে, আত্মস্থ করতে হবে। এবং নরেন্দ্রপুরে পড়ার জন্য যে যোগ্যতা সবার লাগে, মানে সব থেকে প্রথমে যেটা লাগে সেটা হলো দু কলম লেখার ক্ষমতা, ভাবনা চিন্তা করার ক্ষমতা এবং বুদ্ধিমত্তা, যেটা স্বাভাবিক ছেলেমেয়ের মধ্যে থাকে না, সাধারণ ছেলেমেয়ের মধ্যে থাকে না। কেন থাকে না? তারা শুধু বই পড়ে, বইয়ে যেটা আছে ওটাই জানে। বই থেকে প্রশ্নটা যদি ঘুরিয়ে দেওয়া হয়, একটু প্রশ্নটা একটু আলাদা করে দেওয়া হলো, একটু ছবির মাধ্যমে দেওয়া হলো, প্রশ্নটার মধ্যে একটু একক বা ইউনিটের পরিবর্তন করে দেওয়া হলো, প্রশ্নটার মধ্যে একটু আগে পরে করে দেওয়া হলো, তখন তারা পারবে না। তাদের জন্য নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে এখন ভর্তি হওয়া খুব কঠিন ব্যাপার হয়ে গেছে বর্তমান যে পরিস্থিতি, কারণ এত চাপ মিশনে, প্রশ্ন ঘোরানো হবে। গতকাল যে পরীক্ষাটা হলো সেই পরীক্ষায় অঙ্কের প্রশ্ন আমার দৃষ্টিভঙ্গিতে ঠিকই আছে, কারণ অঙ্কের প্রশ্ন এরকমই হওয়া উচিত। কিন্তু বাংলা ইংরেজির প্রশ্ন ব্যাকরণগুলো মোটামুটি ঠিকই আছে, ইংলিশ গ্রামার ঠিক আছে, রচনার ক্ষেত্রে একটু ঘোরানো হয়েছে। আর জিকে আইসির মধ্যে প্রতি বছরই ঘোরানো থাকে কিছু না কিছু প্রশ্ন। জিকের তো বিরাট বড় সিলেবাস, এখান থেকে কমন পাওয়া খুব মুশকিল। তো সুতরাং জিকের মধ্যে যেটা দেখলাম 5-6টা প্রশ্ন প্রত্যেকটা বাচ্চার না হোক ভালো বাচ্চাদের পারা সম্ভব, মিনিমাম 6টা প্রশ্ন যেটা দেখলাম আমি শুনলাম যেটা। কিন্তু বাকি 4-5টা বা বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু সাধারণভাবে করা সম্ভব নয়, ঠিক আছে? তাই এটা স্বাভাবিকভাবে প্রতি বছর এরকম হয় জিকের মধ্যে। জিকেটাকে সাইড করো, জিকে গুরুত্বপূর্ণ নয়, জিকে আইসি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলা, ইংলিশ অঙ্ক। জিকে আইসিতে মোটামুটি নাম্বার পেলেই হবে, কিন্তু জিকে বাংলা ইংরেজি অঙ্কতে ভালো নাম্বার পেতে হবে। তা সুতরাং কালকের যে প্রশ্ন ছিল তাতে বাংলা প্রশ্ন রচনাটা যারা বুঝতে পারোনি, মানে সাধারণ ছেলেরা যারা রয়েছে তাদের তো বাকিগুলো করা উচিত ঠিকভাবে, বাকি প্রশ্ন তো ঠিকই ছিল। ইংলিশ যারা প্যারাগ্রাফ করতে পারেন ঠিকমতো, বাকি প্রশ্ন তো ঠিকই ছিল, সেটা তো করা উচিত। যদি সেগুলো ঠিকঠাক করে আসতে পারো এবং অঙ্ক পরীক্ষা যদি ভালো হয় তাহলে তোমার একটা নাম ওঠার সম্ভাবনা রয়েছে নরেন্দ্রপুরে, সেগুলোর মধ্যে যদি সিলি মিস্টেক না করে থাকো। আর যারা রচনা লিখেছে, প্যারাগ্রাফটা লিখেছে এবং অন্যান্য প্রশ্ন ঠিক করেছে, অঙ্কটা খুব ভালো হয়েছে, যারা অঙ্কতে মোটামুটি 30 পাবে, 28-এর উপরে বা 30 যারা পাবে, এবং বাংলা ইংরেজিতে মোটামুটি যারা 15-র উপরে পাবে, আমি ধরে নিচ্ছি তাদের নাম উঠতে পারে, তারা পরীক্ষা পাশ করবে। নিজেরা হিসাব করো এবার। এটা নরেন্দ্রপুরে পরীক্ষার ব্যাপারে বললাম। প্রশ্ন নিয়ে আমি প্রশ্নটা ডাইরেক্ট বলতে পারবো না, কারণ পরীক্ষা কালকে শেষ হলো, গতকাল, এখনও খাতা দেখা শুরু হয়নি, তার উপর রেজাল্ট বেরোয়নি। প্রশ্ন বলা ভিডিওর মধ্যে ঠিক হবে না, প্রশ্ন বলতে পারবো না, সেখানে বাধা রয়েছে, বলা ঠিক হবে না। তাহলে কালকের যে পরীক্ষাটা হয়েছে সে বিষয়ে আলোচনা করলাম। এবার পরবর্তী পদক্ষেপ কী হবে স্যার? দেখো, যাদের পরীক্ষা ভালো হয়েছে, যাদের পরীক্ষা মাঝারি হয়েছে, যাদের পরীক্ষা খারাপ হয়েছে, সবাইকেই বলবো অন্যান্য জায়গার পরীক্ষা ভালো করে দাও। অন্যান্য বছর অনেক ছেলেরা কী করে, নরেন্দ্রপুরের পরীক্ষা ভালো হয়েছে বলে অন্যান্য জায়গার পরীক্ষা ভালো করে দেয় না, জানে আমি নরেন্দ্রপুর চান্স পেয়ে যাব। এটা সবথেকে বড় মূর্খামি হবে। তোমার পরীক্ষা ভালো হতে পারে, কিন্তু নরেন্দ্রপুরের পরীক্ষার সিট আসন সংখ্যা যেহেতু কম, সুতরাং তুমি ভালো নম্বর পেলেও অনেক সময় চান্স নাও পেতে পারো। এটা অনেক সময় ভাগ্য ও লাকের উপর নির্ভর করে। কেন করে? যদি অনেকের নাম্বার একই হয়ে যায়, দেখা যাচ্ছে তোমার নাম উঠল না। যে কটা আসন সংখ্যা আমি ধরে নিচ্ছি হিসাবের মানে তর্কের খাতিরে, সাপোজ ধরছি আসন সংখ্যা 10টা, আসন সংখ্যা 10টা সাপোজ ধরে নিচ্ছি, দেখা গেল 50 জন একই নাম্বার পেয়ে গেছে, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তাই রিস্ক না নিয়ে বারবার আমি বলি মিনিমাম 5 জায়গায় ফর্ম ফিল আপ করো, মিনিমাম 5 জায়গায়। যারা যারা অন্যান্য জায়গায় ফর্ম ফিল আপ করেছো খুবই ভালো, সেখানেও ভালো করে পরীক্ষা দেবে। চান্স পাও না 3-4 জায়গায়, তারপরে বাবা মায়ের সাথে স্যারের আলোচনা করে তখন ডিসিশন নেওয়া যাবে কোথায় ভর্তি হবে। আগে তো ভালো করে পরীক্ষা দাও। এই মূর্খামি করবে না, নরেন্দ্রপুর পরীক্ষা ভালো হয়েছে বলে অন্য কোথাও ভালো করে দেবো না আমি, এটা একদম মাথার মধ্যে সরাও। আর যাদের নরেন্দ্রপুর পরীক্ষা মোটামুটি হয়েছে বা ভালো হয়নি, তারা তো অন্য জায়গায় পরীক্ষা দেবেই দেবে। এবং যারা দু জায়গায় ফর্ম ফিল আপ করেছে নরেন্দ্রপুর পুরুলিয়া, তাদেরকে বলবো আরও অন্যান্য জায়গায় ফর্ম ফিল আপ করতে।
আর একটা কথা, গতকাল পরীক্ষা যা হোক না কেন, বাবা মা বাড়িতে গিয়ে ছেলেদেরকে কিচ্ছু বলবে না, কোনো প্রশ্ন, কোনো চাপ, টেনশন দেওয়া যাবে না। এমনিতে বাচ্চারা ভালো সবাই, কারণ আপনাদের ছোটোবেলা যা ছিল এখনকার বাচ্চারা আমাদের ছোটোবেলা থেকে অনেক অনেক বেশি পড়ছে, অনেক বেশি চাপ নিচ্ছে। এত চাপ বাচ্চাকে দেওয়া যাবে না। এমনিতেও ছোটো মানুষ, ছোটো শরীর, ছোটো মানুষ, তার উপরে এত প্রেশার দেওয়া যাবে না। ও যথেষ্ট প্রেশার পেয়ে গেছে, কালকের পরীক্ষার প্রশ্ন দেখে, পরীক্ষার পরিবেশ দেখে বুঝে গেছে কেমন পরিবেশ, কেমন চাপ। ওকে আর চাপ দেওয়ার দরকার নেই। সামনের পরীক্ষা মোটামুটি আর হবে না, ভালোই হবে এরপরে যে পরীক্ষাগুলো রয়েছে। আর নরেন্দ্রপুরের চাপটা বেশি বললাম, অন্যান্য জায়গায় চাপ তুলনামূলকভাবে কম। সুতরাং চিন্তা নেই, অন্যান্য পরীক্ষা ভালো হবে। প্রেশার না দিয়ে অন্যান্য জায়গায় নর্মাল প্রশ্ন হবে, নরেন্দ্রপুরের মতো এত ঘোরানো পেঁচানো হয় না। তা সুতরাং ভালো করে পড়ো বাড়িতে, মনটা ঠিক রেখে সামনের পরীক্ষা ভালো করে দাও। নরেন্দ্রপুরের কথা ভুলেই যাও, রেজাল্ট যেদিন বেরোবে সেদিন ভেবো, এখন ভুলে যাও, যা হয়েছে হয়েছে ভুলে যাও। যদি অতীত নিয়ে ভাবো তাহলে বর্তমানটা খারাপ হয়ে যাবে। তাই অতীতকে মাথা থেকে সরিয়ে অতীতের বোঝা বর্তমানটা ভাবো। নরেন্দ্রপুরের পরীক্ষা অতীত হয়ে গেছে, কালকের পরীক্ষা হয়ে গেছে, ওটা না ভেবে বর্তমানের কথা ভাবো, সামনে যে পরীক্ষা আছে সেটা ভালো করে দেবো। আর যারা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি বিভিন্ন জায়গায়, তাদেরকে বলবো এখনও অনেক জায়গায় ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপটা করো। আমার কথা শোনো, ফর্ম ফিল আপ করো, পরীক্ষা দাও। সমস্ত রামকৃষ্ণ মিশনই ভালো, শুধু নরেন্দ্রপুর ভালো অন্যগুলো খারাপ এখন কখনো এরকম বলা যাবে না। কখনো আমি বলেছি কোথাও এরকম? যে কেউ যদি বলে থাকে তাহলে তার কথা ভুল। নরেন্দ্রপুরের সুযোগ সুবিধা ভালো, কলকাতায় রামকৃষ্ণ মিশন ঠিক কথা, কিন্তু অন্যান্য রামকৃষ্ণ মিশন খারাপ বলা যাবে না। অন্যান্য রামকৃষ্ণ মিশন থেকে কত ছেলেরা পড়ে বের হচ্ছে, অন্যান্য রামকৃষ্ণ মিশন থেকে ছেলেরা নরেন্দ্রপুরে পরীক্ষা দিয়ে আসে, 5-এ অন্য জায়গায় পড়ছে, 6-এ অ্যাডমিশন দিয়ে আসে। কত ছেলেরা পুরুলিয়া থেকে নরেন্দ্রপুরে আসে। সামনের বছর মানে গত বছরই কত স্টুডেন্ট, আমাদেরই স্টুডেন্ট পুরুলিয়া থেকে নরেন্দ্রপুরে অ্যাডমিশন দিয়ে চান্স পেল, তারপরে মালদা থেকে নরেন্দ্রপুরে এলো, বা নরেন্দ্রপুর থেকে অনেকে পুরুলিয়া মালদা চলে যায়। তাহলে কোনো রামকৃষ্ণ মিশন খারাপ নয়। যেটা বলতে চাইছি যে ঠাকুরমা স্বামীজির ভাবাদর্শ সব জায়গায় রয়েছে, সব জায়গায় রামকৃষ্ণ মিশনের মহারাজরা রয়েছেন। তাদের মানে চরণতলে থেকে তুমি ঠাকুরমা স্বামীজির চরণতলে থেকে মহারাজদের নির্দেশে তোমরা মানুষ হবে। তো কোনো রামকৃষ্ণ মিশন খারাপ বলা যাবে না। যদি রামকৃষ্ণ মিশনে পড়ে নিজের জীবনকে সুন্দর করে তৈরি করতে চাও, যে কোনো রামকৃষ্ণ মিশনে তুমি পড়তে পারো। ফর্ম ফিল আপটা করো, বারবার বলছি এখন অনেক জায়গায় চলছে, ফর্ম ফিল আপ করো, কোনো চিন্তা করবে না, নরেন্দ্রপুর কথা ভাববে না। যদি নরেন্দ্রপুরের লিস্টে নাম ওঠে তো খুবই ভালো, আর না উঠলে অন্যান্য জায়গায় পরীক্ষা দাও ভালো করে, 3-4 জায়গায় চান্স পাও, পরে ভাবনা চিন্তা করা যাবে কোথায় ভর্তি হবে কোথায় ভর্তি হবে না, ঠিক আছে? তাই বারবার বলছি, নরেন্দ্রপুরের পরীক্ষা যার ভালো হয়েছে আবেগে ভাসার দরকার নেই, যার মাঝামাঝি হয়েছে চিন্তা করার দরকার নেই, যার ভালো হয়নি একদম ভুলে যাও দুঃস্বপ্ন ভেবে, অন্যান্য জায়গায় ফর্ম ফিল আপ করে পরীক্ষা দাও। সবাইকে নরেন্দ্রপুর নেওয়া সম্ভব নয়।
কালকে তো দেখলে এত বাচ্চা পরীক্ষা দিচ্ছে, এত বাচ্চা নরেন্দ্রপুরেই এত, অন্যান্য জায়গায় তাহলে একই প্রায়। সবাইকে নরেন্দ্রপুরে নেবে কীভাবে? সবাইকে পাশ করতে পারবে? প্র্যাকটিক্যাল ভাবতে শেখো। সবাইকে নেওয়া সম্ভব? নেওয়া সম্ভব নয়। আচ্ছা, তোমরা যারা পড়ো, সবাই যদি নরেন্দ্রপুরে কাল চান্স পাও, সবাইকে নিতে পারবে? তোমরা যারা নরেন্দ্র টিউটোরিয়ালের ছাত্র যারা, তোমরা, আমি কথার কথা ধরে নিচ্ছি, সবাই চান্স পেলে, আসন সংখ্যা তো অতজন নয়, তো আসন সংখ্যা অতজন তোমাদের, সেক্ষেত্রেও তোমরা চান্স পাবে না। প্র্যাকটিক্যাল ভাবতে শেখো, প্র্যাকটিক্যাল ভাবতে শেখো। নরেন্দ্রপুরের প্রশ্ন যদি ঘোরানো, সবার পরীক্ষা কালকে ভালো হয়নি আমি জানি, শুনতে হয়তো খারাপ লাগবে, এবং সবাই ঠিকঠাকভাবে লিখে আসতে পারোনি আমি জানি, যারা বলছে ভালো হয়েছে লাফাচ্ছ, সিলি মিস্টেক করে এসছো আমি জানি। পরীক্ষার চাপে টেনশানে আর ওই প্রশ্নের যে জাল আছে না, নেট, ওই নেটে পড়ে গেলে সবাইকে বেরোনো সম্ভব নয়। খুব বুদ্ধিমান না হলে নেট থেকে বেরোতে পারবে না। আমি বারবার পরীক্ষার আগেও বলেছি, ওই জালটা এমন, পরীক্ষার প্রশ্নের জাল বলে এটাকে, এই জালের মধ্যে পড়লে খুব শক্তিশালী, খুব বুদ্ধিমান না হলে ওই জাল থেকে বেরোতে পারবে না, জালেই আটকে যাবে। মিশনের পরীক্ষা একটা জালের মতো, নেটের মতো, বুঝে ভালো করে প্রশ্ন পড়ে পরীক্ষা দিতে হবে ঠান্ডা মাথায়। বারবার বলেছিলাম টেনশন করা যাবে না। তো যা হোক, ওসব বাদ দাও, অন্যান্য জায়গায় পরীক্ষা আছে, ভালো করে দাও, একদম টেনশন করবে না। ভগবান ঠাকুর যা করে ভালোর জন্যই করে, এটা সবসময় মনে রাখবে। নিজের বুদ্ধি বিবেক কাজে লাগানোর চেষ্টা করবে না। আমার সাজেশান, নিজের কর্ম কর্তব্য পড়াশোনা ঠিক করে করো। যারা সারা বছর ভালো করে পড়ছে, 2 বছর ধরে ভালো করে পড়ছে, যাদের বাবা মা দিনরাত পরিশ্রম করছে, তাদের ছেলেপেলেই তো ভালো জায়গায় চান্স পাবে। যারা হঠাৎ করে 2 মাস 3 মাস পড়ছে, যাদের পড়াশোনার নাম নেই, তারা যদি এখন আশা করে আমি নরেন্দ্রপুর পড়ব, নিজেকে প্রশ্ন করতে শেখো যে আমি ঠিকমতো কর্তব্য দায়িত্ব পালন করেছি, ঠিকমতো পড়েছি, স্যারের কথা শুনেছি, রাত 1টা পর্যন্ত পড়েছি, মা আমার পড়িয়েছে ভালো করে সবসময়। এইসব প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয় তাহলে দেখবে নাম উঠবে, আর যদি মনে হয় না আমি ঠিকমতো কর্তব্য পালন করিনি, তাহলে আশা করো কীভাবে? যেটা বাস্তব প্র্যাকটিক্যাল সেটাই আলোচনা করলাম, ঠিক আছে? চিন্তা না করে অন্যান্য জায়গায় ফর্ম ফিল আপ করো, আশা করছি পরীক্ষা অন্যান্য জায়গায় ভালো হবে এবং তোমার কর্তব্য কর্ম ডিউটি ঠিকমতো পালন করো, ফলের আশা করো না, ফলের আশা করো না, কর্তব্য কর্ম ঠিকমতো পালন করো, দেখবে যেখানে তোমার যোগ্যতা রয়েছে সেখানে তুমি ঠিক চান্স পেয়ে যাবে। সবাই ভালো থেকো। কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট সেকশন করতে পারো, আর যদি কোনো পার্সোনাল প্রশ্ন থাকে, কিছু বলার থাকে ব্যক্তিগতভাবে, তাহলে কমেন্ট সেকশন না করে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ ছবির নিচেই রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারো। সবাই ভালো থেকো, সবাই ভালো থাকবেন, একদম টেনশন না করে নিজের কর্তব্য দায়িত্ব ঠিকমতো পালন করুন। বাচ্চারা ভালো করে পড়াশোনা করো, ধ্যান জ্ঞান এক করে পড়াশোনা করো, দেখবে ভালো হবে তোমাদের। ঠিক আছে, আজকের এখানে ভিডিও শেষ করলাম, পরে ভিডিওতে আবার দেখা হবে। টাটা।